প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি মাইকোরাল ওরাল জেল। এর মূল উপাদান হচ্ছে মাইকোনাজল। উপাদান মাইকোনাজল ওরাল জেল প্রতি গ্রাম জেলে আছে miconazole USP 20 milligram. Pharmacology: miconazole একটি সংশ্লেষিত ইমিডাজল ফাঙ্গাস বিরোধী উপাদান যা ক্ষতিকারক ফাঙ্গাস এবং গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে বিস্তৃত বর্ণালীর কার্যকারিতা প্রদর্শন করে। এটি ফাঙ্গাল কোষঝিল্লির ভেদ্যতায় বাগদানের মাধ্যমে কাজ করে। মুখে সেবনের পর মাইকোনাজল পরিপাকতন্ত্রের অসম্পূর্ণভাবে শোষিত হয়। নির্দেশনা: ওরোফেরিংস ও পরিপাকতন্ত্রের ফাঙ্গাস সংক্রমণ এবং গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া দ্বারা সুপার ইনফেকশন চিকিৎসা ও প্রতিরোধে এবং মুখের ঘায়ের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। সেবনের মাধ্যম: মুখে সেব্য। প্রাপ্তবয়স্ক 1 থেকে 2 চামচ জেল দিনে চারবার, 6 বছরের শিশু ও এর অধিক 1 চামচ জেল দিনে চারবার, 2 থেকে 6 বছরের শিশু 1 চামচ জেল দিনে দুইবার, 2 বছরের কম বয়সের শিশু আধা চা চামচ জেল দিনে দুইবার। মুখে একটি নির্দিষ্ট স্থানে ক্ষত হলে পরিষ্কার হাতে অল্প পরিমাণ জেল আক্রান্ত স্থানে সরাসরি লাগানো যেতে পারে। ওরোফেরিংসের টপিক্যাল চিকিৎসায় মুখের জেল যতক্ষণ সম্ভব ততক্ষণ রাখতে হবে। রোগের উপসর্গসমূহ চলে যাওয়ার পরও চিকিৎসা 2 দিন পর্যন্ত চালিয়ে যেতে হবে। মাইকোনাজল ব্যবহারে কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন বমি ভাব, ডায়রিয়া, কদাচিৎ অ্যালার্জি এবং হেপাটাইটিসের মতো বিচ্ছিন্ন কিছু ঘটনা দেখা গেছে, যেখানে মাইকোনাজল এর সাথে কোনো সম্পর্ক প্রতিষ্ঠিত হয়নি। মাইকোনাজল গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে না, তবে স্তন্যদানকালে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা যেতে পারে। শিশু ও কিশোরদের ক্ষেত্রে ব্যবহার, তবে নির্দিষ্ট মাত্রায় শিশু কিশোররা মাইকোনাজল ব্যবহার করতে পারবে। মাইকোরাল ওরাল জেল প্রস্তুত করেছে advance chemical ACI industries limited. একটি 15 গ্রাম মাইকোরাল ওরাল জেলের টিউবের মূল্য 90 টাকা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।